তবে আপনারা তো অলরেডি সবাই জানে যে ফার্স্টে আমার একটা ডিভোর্স হয়েছিল, আমার একটা মেয়ে আছে। আমি যখন ব্যাক করি তখন আমি একদম শূন্য হাত। আমার আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, আমার তখন বয়স সতেরো বছর, তখন আমার বিয়ে হয়। আমি আমার বিয়ের চার মাস সাড়ে চার মাস পরেই কনসিভ করি। দেন এক বছর কিছুদিন পরেই আর কি আমার এক বছর তিন মাসের মাথায় আমার বাচ্চাটা হয় বিয়ের। তো ওখান থেকে একটা পারিবারিক ঝামেলার কারণে হচ্ছে আমি ডিভোর্স হয়ে যাই, চলে আসি বাসায়। একদম ফাঁকা ছিলাম আমি, আমার সন্তানের মানে দুধ কেনার টাকাও ছিল না। তো ওই সময় এগুলো বললে অনেক লম্বা স্টোরি, ওইদিকে যাইতে চাই না। তো রিসেন্ট আমার সাথে একটা ব্যাপার হয়েছে অনেক বাজে বাজে ভাবে, যেটার জন্য আমি অনেক বেশি হার্ট হয়েছি, অনেক মানে অনেক কষ্ট থেকেই আবার এখানে ব্যাক করা। সেটা হচ্ছে আমার মেয়ের বাবা যে, সে প্রায় সময় আসে আমার।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
সাথী আপু অনেক ইমোশনাল, সে মানে কান্না কইরা দেয় সবসময়।
আমার মেয়ের বাবা ওরে দেখতে আসে, আসার পর আমার মেয়ে তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে এখন, আট বছর, ক্লাস ফোরে উঠছে এবার। তো দেখতে আসার পরে আমি আবার অনেক কেমন মানে আমি আমার মেয়ের হাবি জাবি ওই যে বাজারে গেলে বাচ্চারা মজা টজা অনেক কিছু কিনে খায় না, আমি এগুলা মানে খেতে দিই না, মানে টাকা থাকলেও হচ্ছে আমি কিনে দিই না এগুলা। আমি ছোটোবেলা থেকে একটু হেলথ কনসিয়াস, তো আমি নিজেও ওইগুলো হাবিজাবি খাই না, ইভেন আমার মেয়ের ওভাবেই রাখার চেষ্টা করি। তো এখন তো একটু বড় হয়েছে, তো বাবা আসছে, খুব আবদার করছে আর কি বাবার কাছে যে আমার অনেক কিছু লাগবে। বাবা কি কি যেন ও নোট করছে ওর ডায়েরিতে, স্কুলের ডায়েরি, ওটাতে ও নোট করে ওর বাবা আসছে পরে বাবারে ওটা দেখাইছে যে আমার এইগুলা কিনে দিবা। ওর বাবা আসার পরে ওগুলা দেখানোর পরে বলছে ঠিক আছে আমি তো চলে যাব, বাবা দেশের বাইরে থাকে, বলছে আমি তো চলে যাব, তাহলে তোমার চাচু আছে, চাচুরে দেখাইও, আসলে চাচু কিনে দিবে, আমি টাকা দিয়ে দিব। তো পরদিন হচ্ছে ওর চাচা আসে, আসা বলে যে ইয়ে তুমি নাকি বলছিলা ভাবি যে ইয়ে করতে সারিয়ারে নিয়ে যাইতে, ভাইয়া বলছে কি কি জানি সারিয়া কিনবে, এগুলা বলছে কিনা দেওয়ার জন্য। তো ঠিক আছে, রাস্তার আমরা ওদিন রওনা করি, সারিয়া চাচার সাথে আমি, আমার মেয়ে আর ওর চাচা তিনজন রওনা করে যাচ্ছি। রাস্তায় মাঝখানে হঠাৎ করেই ওর চাচা আর কি ফোন দিছে, ওর দাদি মানে আমার মেয়ের দাদি ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে কি তোমরা বাসায় চলে যাও, বাসায় চলে যাও, ওর বাবা ফোন দিয়ে না করছে টাকা দেওয়ার জন্য, কোনো কিছু কিনে দিবে না।
হ্যাঁ এত কিছু। কিন্তু আমি আমার মেয়েরে যখন এগুলা লিস্ট করে আমি তখন পরে দেখছি, আমি জানতামও না আমার মেয়ে ওর বাবার কাছে কি কি আবদার করছে। তো আমি এগুলো দেখে আমার মেয়ের আমি অনেকবার না করছি যে এগুলা কি কিনা খুব জরুরি সারিয়া, এগুলো তো কোনো কিছু জরুরি না। এখন মেয়ে বাবার কাছে আবদার করছে, এখন ওর বাবা বলছে কিনে দিবে, সেখানে আমার আর কি মানে আমি একটু ইমোশনাল হয়েই পরে আর কি গেলাম, যেহেতু ওর বাবা নাই, আমি ওর বাবার সামনে যাই না, যেহেতু নাই এই জন্য ভাবলাম যে তাহলে কিনে দেওয়াই যায়, থাক আমার মেয়েটার মনটা না ভাঙি, এত আশা করছে বাবা কিনে দিবে এই জন্য। তো মাঝ রাস্তায় যাওয়ার পরে ওর দাদি ফোন দিয়ে বলতেছে কি তোমরা চলে যাও, টাকা দিবে না, না করছে, এগুলো কিনে দিবে না কিছু।